আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিভাবে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন, বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে হলে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে, বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের কী কী ফ্যাসিলিটিস রয়েছে সে সম্পর্কে কথা বলবো। আপনার বয়স যদি 18 বছর নিচে হয়ে থাকে, 14 থেকে 18 বছরের মধ্যে হয়ে থাকে আপনার বয়স, সেক্ষেত্রে আপনি বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট সেবাটি নিতে পারবেন। বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টটি ওপেন করতে হলে আপনাকে প্রথমে আপনার ডিজিটাল জন্ম সনদ প্রয়োজন হবে। হাতে লেখা জন্ম সনদের মাধ্যমে আপনি কিন্তু বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন না। আপনাকে ডিজিটাল অথবা অনলাইন কপি, যেটাকে বলা হয় অনলাইন কপি জন্ম সনদ আপনার প্রয়োজন হবে এবং আপনার প্রয়োজন হবে আপনার বাবা অথবা মার একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। আপনার বাবা অথবা মার অ্যাকাউন্টের এগেনস্টে আপনাকে বিকাশ অ্যাকাউন্টটি খুলে দেওয়া হবে এবং আপনার প্রয়োজন হবে একটা অ্যান্ড্রয়েড ফোনের, যেটার মাধ্যমে আপনি লেনদেন করবেন। আপনি এই তিনটি থাকলে আপনি কিন্তু খুব সহজে বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে হলে প্রথমে আপনাকে বিকাশের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। বিকাশের অ্যাপসটি ডাউনলোড করা থাকলে আপনি বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। বিকাশ অ্যাপসটি ওপেন করার পর আপনি প্রথমে দেখতে পাবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনি এখান থেকে লগ ইন এবং রেজিস্ট্রেশন উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনি যে মোবাইল নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি লিখবেন। এই যে মোবাইল নাম্বারে কখনও বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়নি এমন মোবাইল নাম্বার দিবেন। এই বিকাশ অ্যাকাউন্ট আপনার মোবাইল নাম্বারটি লেখার পর আপনার মোবাইল ফোনের মধ্যে একটা ওটিপি কোড আসবে। ওটিপি কোডটা অটোমেটিক ডিটেক্ট করবে। অবশ্যই আপনার যে সিমের মধ্যে অ্যাকাউন্টটি খুলবেন সেই সিমটা অবশ্যই আপনার মোবাইল ফোনের মধ্যে লাগানো থাকতে হবে। এরপর আপনাকে ওটিপি আসবে, ওটিপিটা অটোমেটিক ডিটেক্ট করে নিবে। আপনি ওটিপিটা অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আপনার কাছে দুইটি অপশন আসবে, সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন নাকি জন্ম সনদ। আপনি জন্ম সনদ সিলেক্ট করবেন। আপনার বয়স 14 থেকে 18 বছর হতে হবে। যে জন্ম সনদটি আপনি দিচ্ছেন সে জন্ম সনদের জন্ম তারিখে অনুযায়ী আপনার বয়স 14 থেকে 18 বছরের মধ্যে হতে হবে। এরপর আপনাকে জন্ম সনদ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পর্যাপ্ত আলোতে গিয়ে আপনার জন্ম সনদের একটা ছবি তুলবেন। ছবি তোলার পর এখানে সাবমিট অপশন দেখতে পাবেন। সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পর আপনার এখানে সকল ডিটেলস দেখতে পাবেন। আপনি যে জন্ম সনদটি দিয়েছেন সেখান থেকে যেগুলো তথ্য আছে সেগুলো এখানে চলে আসবে মোবাইল অ্যাপের মধ্যে। আপনার এখানে নাম, আপনার জন্ম তারিখ, আপনার জন্ম সনদ নাম্বার, এগুলো আপনি দেখতে পাবেন। এগুলো যদি ঠিক থাকে, এগুলো ঠিক থাকে আপনারা এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে। সেখানে আপনাকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, আপনার আয়ের উৎস সিলেক্ট করতে হবে, আপনি আনুমানিক মাসিক আয় অনুমানিক আপনি একটা লেনদেনের লিমিট হিসেবে আপনি দিতে পারেন। এখানে 5,000 টাকা, 10,000 টাকা আপনি যে কোনো পরিমাণে দিতে পারেন। এরপর আপনি পেশা এখানে শিক্ষার্থী সিলেক্ট করতে হবে। এরপর এখানে আপনাকে অ্যারো চিহ্নতে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার বাবা অথবা মার আর মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। আপনার বাবা অথবা মার মোবাইল নাম্বার লেখার পর আপনি যে মোবাইল নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই বিকাশ অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটি লিখতে হবে। অবশ্যই এখানে আপনাকে সঠিক বিকাশ নাম্বারটি দিতে হবে, কারণ আপনি যে বাবা অথবা মায়ের বিকাশ নাম্বারটি দিচ্ছেন সে বাবা অথবা মায়ের বিকাশ অ্যাকাউন্টের এগেনস্টেই কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে হচ্ছে। জন্ম সনদ শুধুমাত্র যে স্টুডেন্ট তার সে ব্যবহার করবে বলে তার নামটা শুধুমাত্র বিকাশে থাকবে, কিন্তু এগেনস্ট হচ্ছে কিন্তু বাবা অথবা মায়ের। আপনি বাবা অথবা মায়ের অবশ্যই বিকাশ নাম্বারটা দিতে হবে। যদি আপনার বাবা অথবা মায়ের বিকাশ অ্যাকাউন্ট না থাকে কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এরপর আপনাকে পর্যাপ্ত আলোতে গিয়ে একটি ছবি তুলতে হবে। ছবিটি তোলার পর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনার সাবমিটটা সফল হবে। সাবমিটটি সফল হলে এখানে আপনার মোবাইল ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা আপনার বাবা অথবা মায়ের যে বিকাশ নাম্বারটা দিয়েছিলেন সে মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে। সেটা আপনি এখানে দেখে দেখে লিখবেন। মোবাইল SMS অপশনে গিয়ে আপনি কোডটি পাবেন, সেখান থেকে দেখে আপনি কোডটি লিখবেন। এরপর আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সম্পূর্ণ হবে। 5 সংখ্যার একটি বিকাশ পিন নাম্বার সেট করতে হবে। যে বিকাশ পিন নাম্বারের মাধ্যমে আপনি বিকাশে নিয়মিত লেনদেন করবেন সেজন্য আপনাকে একটা পিন নাম্বার সেট করতে হবে। আপনি এলোমেলো করে 5 সংখ্যার একটা পিন নাম্বার লিখবেন, লেখার পর দুইবার লিখবেন, পুনরায় লিখুন, এখানে আপনি আরেকবার লিখবেন, এখানে আপনি বিকাশে দুইবার পিন নাম্বার, একই পিন নাম্বার দুইবার লিখবেন। দুবার লেখার পরে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্ট সফলভাবে রেজিস্ট্রেশন করা হবে। এরপর থেকে আপনি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি সকল সেবা আপনি ব্যবহার করতে পারবেন। বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্টের মধ্যে আপনি কিন্তু নর্মালি যে বিকাশের সেবাগুলো থাকে সব সেবা আপনি পাবেন না। আপনি শুধুমাত্র send money, mobile recharge, cash out payment, education fee payment এবং বিল পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আপনারা যে লোন অথবা সেভিংস এইসব সেবাগুলো আপনারা কিন্তু নিতে পারবেন না। আপনারা শুধুমাত্র 5-6টা সেবা আপনারা কিন্তু বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের মধ্যে পাবেন। সকল সেবা কিন্তু বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের মধ্যে দেওয়া হচ্ছে না। বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের সেবাগুলো কম দেওয়ার কারণ হচ্ছে তারা স্টুডেন্ট এবং তাদের বয়স কম, তারা কিন্তু সকল সেবা কিন্তু আসলে বুঝে না। Bangladesh কে বিকাশ ক্যাশলেস সোসাইটির মধ্যে নিয়ে যাওয়ার জন্য আসলে এই স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো ইন্ট্রোডিউস করা হচ্ছে। এটা ধীরে ধীরে সকল মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে এই সেবাটা চালু করবে। 18 বছর নিচে যারা, তারাও কিন্তু এখন থেকে যে কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস খুলতে পারবে। যদিও এটা এখন থেকে সব মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস সেবাটা দিচ্ছে না, এখন শুধুমাত্র বিকাশ চালু করেছে। ভবিষ্যতে সেটা নগদ, রকেট, উপায় এগুলো তো আপনারা দেখতে পাবেন। বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার পর আপনি কিন্তু 130 টাকা পর্যন্ত আপনারাও কিন্তু বোনাস পাবেন। বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্টের মধ্যে 130 টাকা পর্যন্ত বোনাস পেতে হলে আপনাকে প্রথমেই বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। আপনি যদি বিকাশ অ্যাপে লগ ইন করেন, আপনি প্রথমে 25 টাকা বোনাস পাবেন। 25 টাকা বোনাস পাওয়ার পর আপনি যে কোনো মোবাইল রিচার্জ করতে হবে।
যে কোনো মোবাইল নাম্বারে আপনি মোবাইল রিচার্জ করতে পারেন। মোবাইল রিচার্জ করলে আপনি কিন্তু আরও ২৫ টাকা ক্যাশব্যাক পাবেন। তারপর আপনি কিন্তু প্রথম মাসে, অর্থাৎ আপনি যে মাসে রেজিস্ট্রেশন করেছেন সে মাসের মধ্যে যদি আপনি যে কোনো মোবাইল নাম্বারে ৫০ টাকা অথবা তার বেশি মোবাইল রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ১৫ টাকা ক্যাশব্যাক পাবেন। এবং আপনি যদি পেমেন্ট করেন ১০০ টাকা বা তার বেশি টাকা পরিমাণ কোথাও পেমেন্ট করেন, অনলাইন পেমেন্ট হোক অথবা অফলাইন পেমেন্ট হোক, যেখানে আপনি পেমেন্ট করেন সেখানেও কিন্তু আপনি ১০ টাকা ক্যাশব্যাক পাবেন। অবশ্যই আপনাকে ১০০ টাকার উপরে কিন্তু পেমেন্টটা করতে হবে। এরপর আপনি কিন্তু স্যান্ড মানিতেও কিন্তু ১৫ টাকা পাবেন। ১০০ অথবা ১০০ টাকার বেশি আপনাকে স্যান্ড মানি করতে হবে। আপনি যদি স্যান্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও ১৫ টাকা ক্যাশব্যাক পাবেন। এবং যে মাসে আপনি এই ক্যাশব্যাকগুলো পেয়েছেন সেই মাসে আপনি কিন্তু আর কোনো ক্যাশব্যাক পাবেন না। তার পরের মাসে ক্যালেন্ডার অনুযায়ী তার পরের মাসে আপনি কিন্তু ৪০ টাকা আরও ক্যাশব্যাক পাবেন। সেই ক্যাশব্যাকটি পেতে হলে আপনাকে আবারও ৫০ টাকা বা তার বেশি টাকা আপনাকে মোবাইল রিচার্জ করতে হবে। মোবাইল রিচার্জ করার পর আপনি আর ১৫ টাকা ক্যাশব্যাক পাবেন। আপনি ১০০ টাকা বা তার বেশি পেমেন্ট করতে হবে। আবার ১০০ টাকা বা তার বেশি পেমেন্ট করলে আপনি আরও ১০ টাকা ক্যাশব্যাক হিসাবে পাবেন। ১০০ টাকা বা তার বেশি সেন্ড মানি করলে আপনি আগের মাসের মতো আবারও ১৫ টাকা ক্যাশব্যাক পাবেন। ১৩০ টাকা আপনাকে ক্যাশব্যাক হিসেবে আপনাকে দেওয়া হবে। তাছাড়াও কিন্তু আপনি bKash এর মধ্যে আরও অনেকগুলো ক্যাশব্যাক অফার থাকে, মোবাইল রিচার্জের সবসময় থেকে থাকে, সেগুলো আপনি কিন্তু মাঝে মাঝে উপভোগ করতে পারবেন। এ ছিল bKash এর স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত। আশা করছি আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা bKash এর স্টুডেন্ট অ্যাকাউন্ট জেনে আপনারা খুশি হয়েছেন। বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে জেনে যদি আপনার কাছে ভালো লেগেই থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।